পৃথিবীর সব কোলাহল যখন দূরে ফেলে আসো, তখন যে জায়গাটার নাম মনে পড়ে তার নাম বান্দরবন। সূর্য ওঠার আগের সেই নরম অন্ধকারে যখন পাহাড়ের গা বেয়ে কুয়াশা ধীরে ধীরে নেমে আসে, মনে হয় প্রকৃতি আজ কারোর জন্যে দরজা খুলে রেখেছে, হয়তো তোমার জন্যে অথবা সেই মানুষটার জন্যে যে নিজের ভেতরের শান্তি খুঁজতে এসেছে। সবুজে মোড়া এই পাহাড়গুলো শুধু প্রকৃতি নয়, এগুলো গল্প বলে, হাজার বছরের নীরব গল্প, যে গল্পে আছে মানুষের হাসি, কান্না, অপেক্ষা আর ফিরে পাওয়ার মুহূর্ত। বাতাস যখন পাহাড়ের মাথায় এসে ধাক্কা খায়, তখন সেই শব্দটা একটা মুক্ত মানুষের নিঃশ্বাসের মতো। এখানে এসে তুমি প্রথমবার বুঝবে স্বাধীনতার আসল অনুভূতি কাকে বলে। ঝর্ণার জল যখন তোমার পায়ের কাছে গড়িয়ে পড়ে, সেই ঠান্ডা পানির স্পর্শে মনে হয় সব ক্লান্তি, সব দুশ্চিন্তা ধুয়ে যাচ্ছে। প্রকৃতি যেন নিজের হাতে তোমাকে আবার নতুন করে তৈরি করছে। বান্দরবনের পথে পথে হাঁটলে তুমি বুঝবে, কোনো জায়গা শুধু জায়গা না, কিছু জায়গা মানুষের ভেতরের হারানো অংশগুলোকে জোড়া লাগিয়ে দেয়। আর বান্দরবন সেই জায়গাগুলোর একটি। এখানে আকাশটা একটু বেশি নীল, বাতাসটা একটু বেশি শান্ত, আর মানুষটা একটু বেশি নিজের মতো হয়ে ওঠে। তুমি যদি কখনো জীবন থেকে পালিয়ে যেতে চাও, তবে পালিয়ে যেও না, বরং চলে আসো বান্দরবনে। এখানে তুমি হারাবে শুধু দুশ্চিন্তা আর খুঁজে পাবে সত্যিকারের তুমি।